আজকে সকালে ঘুমাই উঠে আগে ভাবিয়ে নিলি যে আজকে কোন দিকে মুখ ধুতে যাব। তারপরে ব্রাশ আর কোলগেটটা নিয়ে নিলি আর সোজা বেরিয়ে গেলি বনবাড়ি দিকে। তো বনবাড়ি দিকে দমে লোক দেখতে পালি, তখন ওইখান থেকে ঘুরিয়ে দিলি সোজা ঘর। ঘরে এসে বাইকটার চাবিটা নিলি আর বাইকটা বাই করাই নিলি। তারপরে স্টার্টটি করে দিয়ে আর সোজা নদীর মুখে রওনা হয়ে দিলি। তো এখন আমি মোড় পৌঁছে গেলি। মোড়ে এসে দেখছি না আমাদের দেবজিৎ বাসটা আমার আগে আগে যাচ্ছে, মানে আমাদের লয়, আমাদের লাইনে চলে সেই দেবজিৎ বাসটা। তারপরে আমার এক বন্ধুকে দেখতে পাইয়ে গেলি, তাকেও আমার পেছনে চাপাই নিলি আর সোজা নদীর মুখে রওনা হয়ে দিলি। তো যাতে যাতে দেখতে পাই গেলি একটা ক্ষেতে ট্রাক্টরে হাল বাইছে। তো এখন আমরা নদী পৌঁছে গেলি। এই দেখো আমাদের নদীর ব্রিজ। এই নদীটার নাম হচ্ছে পাতলই নদী। এবছর জল একটা সেরকম হয় নাই, তার জন্য কম কম নদী জল বইছে। তারপরে আমি ব্রাশটা করে নিলি, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলি। তারপরে আমি নদীর নামো দিকে নামে গেলি। পাথরের চাটানে বসে গুচ্চাক রিল ভিডিও করে নিলি। আর তারপর ঘর চলে এলি। ঘরে এসে বাইসামটি খাইয়ে নিলি আর বাইসামটা নিয়ে নিলি আর ক্ষেত দিকে সোজা রওনা হয়ে দিলি। তো ক্ষেতের আড়ে আড়ে হাঁটতে শুরু করে দিলি। তারপর আমি ক্ষেত পৌঁছে গেলি। তো খেতে বাবাকে বাইসামটা দিয়ে দিলি। তারপরে বাবার কাছে ঠেঙ্গাটা নিয়ে নিলি আর আমি হালিয়াগিলা বাগাল করতে শুরু করে দিলি। এই দেখো বন্ধুরা আমাদের হালিয়াগিলা। তারপরে বাবার খাওয়া হয়ে গেল। আমি যাইয়ে থাল বাটি গিলা নিলি আর ধুয়ে নিলি আর তারপরে ব্যাগটাই আমি ভরে নিলি। টিফিনটা ব্যাগটাই আমার ভরা হয়ে গেল। তারপরে আমি হালটার দিকে চলে গেলি। হালটা আমি কাঁধটায় নিয়ে নিলি। তারপরে হাঁটতে শুরু করে দিলি ঘর দিকে। তো যাতে যাতে দেখতে পাই গেলি কিরণ ভাইকে, সে তার খেতে সার ছিঁটছে। তখন টুকু গল্প করে নিলি। তারপরে ফের আরো হাঁটতে শুরু করে দিলি।
এবছর আমাদের দিকে সেরকম একটা জল হয়নি। দেখছো আমাদের এখনো বাঁধ ভরে নাই, বাঁধ এখনো খালি আছে আমাদের। তারপরে আমি বাঁধে হাত পা মুখ টুখ সব ফ্রেশ হয়ে ধুয়ে নিলি। তারপরে আমি ঘুরিয়ে হাল জুয়ালকে কাঁধাই নিলি, কাঁধাই নিয়ে আরো ঘরের মুখে রওনা হয়ে দিলি। তো এখন আমি ঘর পৌঁছে গেলি। এই দেখো আমাদের ঘর বাকল, এখানে হালটি আমি নামাই দিলি। তারপরে টিফিনের থলিটা আমি। তো বন্ধুরা আমি এখন ঘর চলে এলি। তারপরে খাইয়ে নিয়ে গাড়িটা নিয়ে চলে গেলি সোজা কুদ্দুসের গ্যারেজ। গ্যারেজে যাইয়ে নিয়ে আমার গাড়িটা সার্ভিসিং করতে দিয়ে দিলি। এইটা হচ্ছে কুদ্দুস মিস্ত্রি।
তারপরে আমার গাড়িটা সারা হয়ে গেল। তারপরে সোজা আমি গাড়ি নিয়ে চলে গেলি বাগান, আমার পাম্প হাউস। এখানে বোরিং আছে, এখানে সিনাবো বলে চলে এলি। আগে জামা প্যান্ট গিলা কাচবো, তারপরে চান করবো। তো এখন আমি বোরিংটা দিলি চালু করে। তো এই দেখো বন্ধু, আমার বোরিং এখন জল বাইরাতে শুরু হয়ে গেল। তারপরে আমি জামা প্যান্ট সবগুলাকে সাবান গুঁড়ির জলে আগে কাচিয়ে নেবো সাবান গুঁড়ি দিয়ে। এই দেখো বন্ধুরা, একটা একটা সাবান গুঁড়ির জলে স্নান করতে শুরু করে দিয়েছি। আগে কাঁচা হয়ে গেলে তারপরে সুস্থির চান করব। তো কাঁচা হয়ে গেল, ইয়ার পর আমি সাবন মাখতে শুরু করে দিলি। তো সাবন মাখাও আমার হয়ে গেল, প্রায় চান করাই হয়ে গেল আমার। ইয়ার পর আমি ঘর দিকে রওনা হয়ে দেবো। তো এখন রাখছি বন্ধু, ইয়ার পর দেখা হবে পরের blog ভিডিওতে।